আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি নাগভান্ডারে। আজকের ভিডিওটা স্পেশালি আমার হিন্দু ধর্মাবলম্বী যেসব দর্শক বা আমার ভাই বোন যারা আছেন তাদের জন্য, কারণ আমার এই চ্যানেলে অনেক হিন্দু ধর্মাবলম্বী অডিয়েন্স আছে যারা আমাকে দেখে দীর্ঘদিন যাবৎ এবং তারা অনেক সময় আমাকে রিকোয়েস্ট করে যে তুমি যখনই শাঁখারি বাজার নাগভান্ডারে যাবা আমাদের জন্য পুজোর সামগ্রীর একটা ভিডিও করবা। সবার পক্ষে হয়তো এখানে এসে সরাসরি কেনা সম্ভব হয় না, যারা অনলাইনে কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটা করছি। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে একটু নিরিবিলিতে দাদাকে অর্ডার করবেন, দাদা তার ফ্রি টাইমে আপনাদের অর্ডারগুলো দেখে পাঠিয়ে দিবে। তবে অর্ডারের নিয়ম একটাই, দাদার সাথে আপনারা কথা বলে বিকাশে টাকা পেমেন্ট করে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। দাদা আদাব, কেমন আছেন?
বাস দিদি ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সো দাদা, প্রথমে যে জিনিসগুলো পিসে পাওয়া যায় ওগুলোর দাম জানবো, তারপরে কিছু মূর্তি আপনি কেজিতে বলে দিন।
ঠিক আছে।
আচ্ছা, যেমন এইটা পঞ্চপ্রদীপ বলেন, এটা কত দাম দাদা?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চপ্রদীপ। এটা 850 টাকা দিদি।
850। এটার এটা একই দাম না?
হ্যাঁ একই।
তারপরে এই একটা আছে প্রদীপ, কর্পূরদানি।
এটা কর্পূরদানি, এটা কর্পূর দিয়ে আরতি করার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কত?
হ্যাঁ, এটার দাম 500 টাকা।
এগুলো আসলে আমার চেয়ে আপনারা ভালো বুঝবেন, আমি দেখাই দাম বলি। এটা 500 টাকা।
হ্যাঁ, এটা 500 টাকা দাম। হুম, কুলা প্রদীপ, কুলা প্রদীপ 450 টাকা।
আর এটা কুলা প্রদীপ, কুলা প্রদীপটা কত দাদা? 450 টাকা। তারপরে এইটা কত দাদা?
এটা 250 টাকা,
250 টাকা। এই ছোট্ট প্রদীপটা 150 টাকা।
150 টাকা,
এই প্রদীপটা 220 টাকা।
220 টাকা,
এই শঙ্খ প্রদীপ, আমি দুই একটা জিনিসের নাম দাদার কাছ থেকে শুনতে শুনতে বুঝে গেছি।
450।
এটা কত?
এটা আগরদানি, আগরদানি 180 টাকা।
আগরদানি 180। এটা আরো ছোট, এটা 180।
এটা একই। হ্যাঁ, এটি একজন একটু বড় নিতে চায় না, অনেক সময় একটু বড় বড় নিতে চায়।
আর এটা বড়, হ্যাঁ হ্যাঁ, আগরদানি।
এটা হলো এক বড়, হ্যাঁ, তারপর এটা ছোট।
এগুলা কত? এইটা কত দাম?
এটার দাম 850 টাকা, এটা 750 টাকা।
এটার দাম? এইটা হ্যাঁ, এক প্রদীপ উঁচু, হ্যাঁ, এটা কত?
এটা হলো এক প্রদীপ, একটু উঁচুর মধ্যে এক প্রদীপ নিতে চায় না, এক প্রদীপ। এটার দাম পড়বে 300 টাকা।
এটা কি পূজার জল দেওয়ার?
এটা কুমন্ডল, হ্যাঁ, জল টল নেওয়ার জন্য আর কি।
এটা কত?
এটার দাম পড়বে 650 টাকা।
এটা বড় সাইজ, এটা কত?
এটার দাম 750 টাকা পড়বে।
750। এটা কি দাদা? এটাও পঞ্চপ্রদীপ, অন্যরকম ময়ূর সিস্টেম।
এটা পঞ্চপ্রদীপ, এটা ময়ূর সিস্টেম করা আর কি, ময়ূর সিস্টেম করা।
এটা কত?
এটার দাম 850 টাকা।
আচ্ছা, আর এই যেটা হচ্ছে কি আপনাদের পুজোর প্রসাদ দেওয়ার জন্য, এগুলা
পুজোতে প্রসাদ দেওয়ার জন্য। এটা 150 টাকা পিস,
দুইটার সেট 150।
মানে থালার গ্লাস।
হ্যাঁ, থালার গ্লাস। এটা 250, এটা 250।
এটা 250 টাকা, 250, 400 টাকা।
এটা একটু বড়, এটা 400 টাকা। এটা কত?
এই বিভিন্ন রকমের ঘন্টা পাইবেন, ঠিক আছে?
আচ্ছা, ঘন্টা কত?
এটা বিভিন্ন রকমের ঘন্টা পাইবেন, ঠিক আছে?
হ্যাঁ, ছোটটা কত, বড়টা কোনটা কত?
এটা 320 টাকা, 450 টাকা, 550 টাকা, বিভিন্ন রকমের আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
ঠিক আছে?
এইটা কত? এই প্রদীপটা 1600 টাকা কেজি।
এটা গাছা প্রদীপ, এটা 1600 টাকা কেজি।
সেই কেজি হিসাবে ওজনে যা আসবে সেটা।
এটা মোটামুটি 2800 টাকা এরকম দাম আসবে।
আচ্ছা, 2000 থেকে সরি 2800 টাকার মতো আসবে।
হুম হুম হুম
আচ্ছা, এই যে আসনটা আপনাদের পুজোর আসন, এটার কেজি আনুমানিক কেমন হবে?
এটা কেজি না, এটা পিস।
এটা পিস, পিস কত দাদা?
এটা 2500 টাকা।
2500 টাকা এই আসনটা।
জি,
আচ্ছা, এইটা কত?
এটা দুপুতি 650 টাকা ধুপতি।
650।
এইটা কি দাদা? এটাও ধুপুতি?
এটাও ধুপুতি, ডাকনা সিস্টেম করা।
এটা কত?
এটার দাম 1200 টাকা।
1200 টাকা। এই ঘট?
এটা বিভিন্ন সাইজের ঘট, পুজোতে আসনে ঘট বসানোর জন্য বিভিন্ন সাইজের আছে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো কোনটা কেমন দাম দু একটা বলেন।
হ্যাঁ, এটার দাম 320 টাকা, ঠিক আছে?
320,
এটার দাম 220 টাকা।
220 টাকা। আরো ছোট আছে 150 টাকা।
হ্যাঁ, এটার দাম 150 টাকা, ঠিক আছে? আরো আছে বিভিন্ন রকমের আছে।
আরো বড় আছে,
আরো এই আছে একটা ইডিয়ান একটা, হ্যাঁ, এটা সিএম ব্র্যান্ডের মাল, ঠিক আছে?
হ্যাঁ, এটা কত? সিএম এর
এটার দাম পড়বে আপনার 1550 টাকা।
1550 টাকা।
এগুলি দুইটা এক সাইজ 1550 টাকা। এটা একটা ছোট আছে 1350 টাকা।
ওকে, আচ্ছা দাদা। দাদা এই যে পুজোর থালাগুলো অনেকে নেয় না, একটু বড় থালা, ওই যে পেছনে আপনার, ও আচ্ছা, ভাত খাওয়ার জন্য নেয়।
এগুলি হলো ভাত খাওয়ার জন্য নয়, ঠিক আছে? এরকম এগুলো কাঁসার মধ্যে, এটা কাঁসার মধ্যে নকশা করা, ঠিক আছে?
আচ্ছা, নকশা থালা একটু বলেন না, এগুলোর দাম কেজি পিসে নাকি কেজি মাপা?
এটা কেজি মাপা, এটা 3500 টাকা কেজি।
3500 টাকা কেজি মাপা।
এরকম প্রচুর প্লেট, পুষ্পপত্র যেরকম পাওয়া যায়, পিতলের, তামার, যে এভরিথিং সব পাইবেন, ঠিক আছে?
আচ্ছা
এগুলি শো করি নাই, দেখাইতে পারিনি আপনারা।
আচ্ছা দাদা, এই যে পাথরের কিছু মূর্তির দাম বলেন যেগুলো পিসে বিক্রি করেন।
হ্যাঁ, এটা পাথর না, এটা ফাইবার।
ফাইবার
হ্যাঁ, ফাইবার আমি বিক্রি করি না, মূলত কিছু রাখছি আর কি।
কিছু রাখতে হয় কাস্টমারের জন্য, সবার বাজেট তো আর এক না।
হ্যাঁ, অনেকজনে চায় একটু একটু একটু।
এটা কত আপনাদের?
এটার দাম পড়বে 250 টাকা, 250 টাকা।
250 টাকা। এরকম আপনি যেটা যেটা একটু ধরে বলেন, যেমন ওইটা সম্ভবত আর একটা মূর্তি, এটা হচ্ছে আপনারা, এটা কোনটা কি মূর্তি আপনি নাম বলে বলে দেন।
এটা 250 টাকা। এই একটা আছে, এটা গোপাল, গোপাল, গোপাল। যে দিদিরা নেবে ওইটা ওনারা দেখলেই বলতে পারবে, বুঝতে পারছেন?
গোপালের এটা কত জানে ওনারা? হ্যাঁ, গোপালের এটা কত?
এটার দাম 350 টাকা।
350। একটু পলি থেকে খুলে আরো দুই একটা মূর্তি দেখান তো।
হ্যাঁ, এটা কৃষ্ণ, এই যে কৃষ্ণ, এটা 250 টাকা।
আচ্ছা, কৃষ্ণ মূর্তি। আচ্ছা, এটা কত? 250 টাকা। তারপর এইটা কি গণেশ?
না না, ওইটা গণেশ না, ওইটাও কৃষ্ণ, এটা গোপাল আর কি, বসা অবস্থা থাকলে গোপাল, বুঝতে পারছেন?
এটাও কৃষ্ণ। ও আচ্ছা, এটা গোপাল। আচ্ছা, এটা কত?
350 টাকা।
350 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে আরেকটা পুরো কালো যে মূর্তিটা দেখতে পাচ্ছি দাদা, পাথরের, ওইটা দেখি একটু।
ওইটা হলো পাথরের, এটা ফাইবার দেখাইছি, এটা হলো পাথরের।
পাথরের বলেন এটার দাম।
হ্যাঁ, এটার দাম পড়বে 2500 টাকা।
এটা কি পাথর দাদা?
এটা এমনি পাথর আর কি, ন্যাচারাল, হ্যাঁ, কালো পাথর যেটা, এটা হলো এটা, ঠিক আছে?
মানে ন্যাচারাল যে পাথরটা, কালো রঙের, কাইটা করা হয়েছে। এটা কিসের মূর্তি দাদা?
এটা কালী মূর্তি, এই যে দেখেন, এটার দাম 2500 টাকা।
আচ্ছা দেখি একটু, এটার দাম 2500 টাকা। আচ্ছা, ছোট ছোট কিছু মূর্তি যেগুলা কেজি না পিসে বেচেন, ওগুলো দু একটা দাম বলেন। আর অন্য বড় যেগুলা কেজিতে বেচেন সেগুলোর কেজি কত চলে?
কেজি 1900 টাকা বিক্রি করি অ্যান্টিক পিতল যেটা, ঠিক আছে?
আচ্ছা, আর নর্মাল পিতল যেটা
আর যারা আপনার নর্মাল পিতল যেটা, নর্মাল পিতলটা 1600 1500 এরকম বিভিন্ন দামে বিক্রি হয়।
1600 1500। আচ্ছা
যেমন এটারই 1900 টাকা কেজি বিক্রি হয়। হ্যাঁ, এটার দাম মোটামুটি 2400 টাকা এরকম দাম পড়বে আর কি।
আচ্ছা আচ্ছা, আসবে। আর এই পাশে যেটা গণেশ বোধহয় কেজি।
গণেশই এটা কেজি 1900, এগুলি পিসের মাল, ঠিক আছে?
আচ্ছা, ছোট ছোট যেগুলা কেজি না পিসে, হ্যাঁ ওইগুলা পিসের গুলা বলে দেন 950 টাকা।
এগুলো 950 টাকা এরকম, 950 টাকা। এটার দাম 600 টাকা।
আচ্ছা, তারপরে এটার দাম হচ্ছে 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা।
এগুলো কিন্তু অনেক ওজন, ঠিক আছে।
হ্যাঁ, ওজন
এই পাশে ওইটা একই না? এই পাশে এইটা হাতি লক্ষ্মী গণেশ, এটা কেজি মাপা।
একই একই। লক্ষ্মী গণেশ, এটা লক্ষ্মী গণেশ কেজি মাপা, এটা 1500 টাকা কেজি।
ঠিক আছে দাদা। দাদা এখানে আরো পুজোর কিছু পাথরের জিনিস আছে, ওগুলো একটু দাম বলেন।
পিতল এক একটা এক এক রকম। এটা তো পাথরের যে থালা, এটা আর কি, এটা ইঞ্চি হিসাবে বিক্রি হয়, ঠিক আছে?
হ্যাঁ, এটা কত? কি হিসেবে? ইঞ্চি?
150 টাকা ইঞ্চি, ইঞ্চি হিসাবে, এমনি ফিতা ধরে ইঞ্চি হিসাবে।
হ্যাঁ বুঝতে পারছি। এই এটা কত ইঞ্চি দাম?
এটা 5 ইঞ্চি আছে, 5 থেকে শুরু করে 12 ইঞ্চি পর্যন্ত পাবেন।
আচ্ছা, 5 ইঞ্চির দাম?
এটা 150 টাকা ইঞ্চি, 750 টাকা দাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরকম ইঞ্চি হিসাবে 9 ইঞ্চি পর্যন্ত 9 ইঞ্চি পর্যন্ত 150 টাকা ইঞ্চি, ঠিক আছে?
যাবে। হ্যাঁ, তারপরে
9-এর পরে 10 উবু পিস, 10 ইঞ্চির দাম হলো 2500 টাকা, ঠিক আছে?
10-এর 2500 টাকা। আচ্ছা
11 ইঞ্চির দাম পড়বে 3200 টাকা, 12 ইঞ্চির দাম পড়বে আপনার 4000 টাকার মতো, ঠিক আছে?
ওকে, ঠিক আছে দাদা। আচ্ছা দাদা, ওই যে ছোট ছোট গ্লাসগুলো আছে পাথরের, এগুলা কত করে?
পাথরের এগুলি 220 টাকা করে, 220 টাকা করে।
220 বস করে। ওই যে বড় গ্লাসটা
বড় গ্লাসটা 1500 টাকা।
1500 টাকা বড় গ্লাসটা। আচ্ছা, এখানে যে আপনারা এগুলাকে কি শিবলিঙ্গে, এগুলা কোনটা কত করে বলেন?
শিবলিঙ্গ, শিবলিঙ্গ বিভিন্ন দামের আছে, 500, 600, 500, 600 টাকা আছে।
দু একটার দাম বলে দেন একটু হাতে। যেমন এটা 400 টাকা।
এটার দাম 400 টাকা।
এর মাথায় আবার কি যেন পরান।
হ্যাঁ না, এটা সর্প, এরকম সর্প দিতে হয়।
আচ্ছা, এই যে এইখানে আছে, হ্যাঁ, যেমন এইটা পুরো সর্প সহ, এটা কত?
হ্যাঁ, আর এই যে আরেকটা দেখে জিনিস দেখাই, এটা কিন্তু আমাদের মধ্যে বিয়েতে লাগে এবং লক্ষ্মীর আসনে ঘটে বসায়, হ্যাঁ সিঁদুর রাখে আর কি লক্ষ্মীর আসনে, বুঝতে পারছেন?
হ্যাঁ দেখান দেখান। হ্যাঁ, সিঁদুর দানি। আচ্ছা,
এটা আঙ্গুর মধ্যে বিয়েতে মেয়েদের হাতে রাখে আর কি, বুঝতে পারছেন?
হাতে রাখে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এটা গাছ কৌটা বলে। হ্যাঁ, অনেকজনে চাইলে কিন্তু গাছ কৌটা নিতে পারবে।
আচ্ছা, অনেকগুলো সাইজ আছে, দাম বলে দেন দাদা।
এটা 1 থেকে শুরু করে 7 নম্বর পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা, একের দাম কত?
একের দাম পড়বে 320 টাকা।
দুইয়ের দাম?
হ্যাঁ, দুইয়ের দাম পড়বে আপনার 450 টাকা, তিনের দাম পড়বে 550 টাকা,
তিনের দাম? চারের,
চারের দাম পড়বে 650 টাকা, ঠিক আছে?
পাঁচের দাম
পাঁচের দাম পড়বে 800 টাকা।
800 টাকা। ছয়ের দাম?
হ্যাঁ, ছয়ের দাম পড়বে 1050, 1550, 1550।
তারপরে সাতের দাম 1550। আচ্ছা দাদা, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কিভাবে কিনতে হয় একটু বলে দেন। আর সেটা বলতে বলতে আমরা বড় কিছু মূর্তি দেখাই, এই ধরনের মূর্তি যার যেটা লাগবে
অনলাইনে কিভাবে কিনবে? অনলাইনে তো এই আমার বাংলালিংক নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ওখানে নক করবে, ঠিক আছে? ওখানে নক করলেই ছবি পেয়ে যাবে আর কি, বুঝতে পারছেন?
ওকে ছবি পেয়ে যাবে এবং পুরো টাকা আগে বিকাশে পাঠিয়ে দিলে আপনি প্রোডাক্ট ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো।
সো আশেপাশে অনেক নয়েজ আসছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আর অনেকদিন পরে আমার দাদা দিদিদের রিকোয়েস্টটা আমি রেখেছি। সো আপনাদের যার যেটা লাগবে আপনারা অবশ্যই পল্লব দাদার সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ পল্লব দাদা সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।